কোনো ঠিনেই কষ্ট নাই, ওই ওই টুকু টুকুই আছে কথা।
বন্ধুরা কেমন আছো তোমরা? তো আজকে বেড়াইছি একটু রোডের দিকে, আর আমি তো আসছি বেনারসে, আমাদের দাদার চ্যানেল এটা। আর আগে দেখি কি হয়, সকাল থেকে তো একটা ভাড়া হয়নি, আমাদের ভাড়া হবে নাই হবে না বউনি হবে এটাও জানতে পারি, দেখি আগে কি হয়, চলো ঠিক আছে।
নামাতে হবে।
কি বলছো?
পরিচিতি যদি কেউ না আসে তাহলে ঘুরে নামাতে হবে তো।
হ্যাঁ, তবে দাঁড়াই যাও, দাঁড়াই যাও।
এখন কেউ না এলে তোকে দিয়ে ছাড়ে দিলে তো হবে না।
এটাও বা ঠিক, হ্যাঁ সেটা তো অবশ্যই। হ্যাঁ, যদি না আসে তো ফাঁসে যাবে তো। না হলে আমি জিতেনকে খাঁচিয়ে খিস্তাবো। তো কি রে, কেমন ভাড়া তো?
ভাড়াটা দেওয়া হলো বল,
ভাড়া হচ্ছে দেড়শো টাকা দিল।
দেড়শো টাকা ভাড়া হলো, নামাই দিলি।
হ্যাঁ, বৌনি হয়েছিল নি, বৌনিটা করলাম এখন।
এই সকাল থেকে বৌনিটা হয়নি, বৌনিটা হলো ওখান। আর ঠিক আছে, এই ভিডিওটাই এই মুহূর্তে ওখানে এতটুকুই। আর আরও যদি দেখার হয় তো কোন চ্যানেলে? রবীন দাস, রবীন দাস চ্যানেলকে ফলো করো বেশি ভিডিও দেখার জন্যে, আরও আছে ভালো ভালো কন্টেন্ট আসবে, ঠিক আছে।
রবি রবীন দা
লাইক, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, নাহলে দেখতে পাবেনি।
শেয়ার করুন, কমেন্ট,
আর বেল আইকনটা টিপে দিন, হ্যাঁ ঠিক আছে, রাখছি, টাটা।
Bye bye.